হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আজকে তো আমাদের সবে বরাতের ঈদ, তো আজকের ব্লগ এখান থেকেই শুরু হচ্ছে। তো আমি এইমাত্র স্নান করে উঠলাম, আর তোমাদের দাদা গেছে বাজার আনতে। তো আজকের ব্লগ এখান থেকে শুরু হচ্ছে, আপনারা সবাই দেখবেন।
তো বন্ধুরা, আমি ঘর গুছাই স্নান করতে গেলাম, তো তা দেখো এখন খাটের অবস্থা কি করছে ওরা, মানিক আর ওর পাপা। তো এগুলো আমি তাড়াতাড়ি গুছাই ফেলি।
এইগুলা গুছায় রেখে এখন রান্নাঘরে যাব। তোমাদের দাদা চলে আসছে বাজার করে। তো বন্ধুরা, তোমাদের দাদা কী কী বাজার নিয়ে আসছে সেটা এখন তোমাদেরকে দেখাবো। তো এই যে একটা দুধ নিয়ে, ঘোলাইল দুধ নিয়ে আসছে, তারপরে যে চিনি নিয়ে আসছে 1 কিলো, আর হচ্ছে হাফ কেজি সরিষার তেল, আর হচ্ছে যে সুজি, তারপর এখানে কিশমিশ, বাদাম, এগুলো আর কি সুজি রান্না করব তার জন্য নিয়ে আসছে। আর এই যে নতুন কুলা নিয়ে আসছে রুটি বানানোর জন্য। তারপরে এই যে সবজি বাজার, ধনে পাতা, তারপরে হচ্ছে গাজর, বাঁধাকপি, ফুলকপি, আর এই যে মটরশুঁটি, এগুলো নিয়ে আসছে। আর এই যে চালের গুঁড়ো, এগুলো আজকে রুটি বানাবো। আর রুটি বানাবো, মাংস রান্না করব, তারপরে সুজি রান্না করব। এই যে মাংস, তো আমি স্নান করতে গেছিলাম, মা এগুলো সব রেডি করে রেখে দিচ্ছে রান্না করার জন্য। এখানে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে টমেটো, আদা, লঙ্কা, রসুন সব দিয়ে মাংসতে রেখে দিচ্ছে। এখন শুধু রান্না বসাবো। তো এই যে বন্ধুরা, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদেরকে তো তোমাদের দাদা কি কি বাজার নিয়ে আসে সেটা দেখাইলাম।
তো এখন তোমাদেরকে তো কী কী বাজার এনেছে সেটা দেখালাম। আর মানিক আর ওর বাবা গেছে গাড়ি ধুতে, ওরা গাড়ি ধুয়ে আসলেই আর কি স্নান করবে, স্নান করে তারপরে ময়দানে যাবে।
তো তোমার দাদা আর ওই যে মানিক গেছে এখন গাড়ি ধুইতে, ওরা যাবে এখানে আর কি জিয়ারত করতে ময়দানে। তো তার জন্য গাড়িটা ধুইতে গেছে, ওরা আসুক।
তো ওরা চলেই আসছে। এই যে মানিক গাড়ি দিয়ে চলে আসলো। তো এখন স্নান করতে গেলো, এই যে মানিক স্নান করে আসলো। এখন ওকে ড্রেস পরা দিব, ওর পাপার সাথে যাবে ময়দানে জিয়ারত করতে। তো ও তো ড্রেস পরার সময় খুব দুষ্টুমি করে, ওকে এখন ড্রেস পরা দেবো, নতুন ড্রেস। ওর পাপার সাথে যাবে, ওর পাপা আর ও।
মাতে যাবি।
এই যে ওকে এখন ড্রেস পরা দিচ্ছি। তো ওকে ড্রেস পরানো হয়ে যাচ্ছে। ও তো কথা বলে প্যান্ট শার্ট পরবো, প্যান্ট গেঞ্জি পরে যেতেই চায় না। ওর পাপা রেডি হয়ে বাইরে গেছে, ওকে এখন পরাচ্ছি প্যান্টটা।
তো বন্ধুরা ওরা রেডি হয়ে বের হয়ে গেল ময়দানে জিয়ারত করতে যাওয়ার জন্য। তো এই যে মানিক এখন বাইকে উঠতেছে, ওর পাপা ও আর ওই যে ভাই যাচ্ছে, এই যে আপনারা সব দেখতেই পাচ্ছেন। মানিক তো বলতেছে আমি চালাবো আমি চালাবো, ওই তো হ্যান্ডেল ধরেই ফেলছে, এখন যাবে। এই যে চলে গেল মানিক আর ওর পাপা। তো বন্ধুরা আমি এখন রান্না বসাবো, ওরা তো চলে গেল।
বন্ধুরা ওরা চলে গেল জিয়ারত করতে, আমি এখন রান্না বসাবো।
এই যে আমি রান্না বসায় দিলাম, আগে মাংসটাই রান্না করব, তারপরে রুটি বানাবো। তো বন্ধুরা এই যে মাংস বসাচ্ছি, দেখলেন তো তোমরা সব কিছু মা দিয়ে রেখে দিছিল, ওইগুলো সব এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন মাংস বসায় দিলাম। তো মানিক আর ওর পাপা চলেই আসছে নামাজ পড়ে। এই যে মানিক জানে যে আমি মোবাইল নিয়ে আসি, তার জন্য ও আর কি লুকোচুরি খেলতেছে আমার সাথে। তো এই যে মানিক বের হয়ে আয়। তো এই যে এখন মানিক বের হয়ে আসতেছে, এই যে চলে আসছে, ও টুপি পরছে, ওকে দেখবেন কেমন লাগতেছে। তো বন্ধুরা এই যে রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। তো এই যে মানিক বলতেছে মা রান্না হয়ে গেছে। তো এই দেখো মানিক নামাজ পড়ে আসছে, যে টুপি পরেই আছে, ওকে টুপি পরে কেমন লাগতেছে সেটা আপনারা বলবেন। আর ও বলতেছে মা রান্না হয়ে গেছে, আমাকে খেতে দাও। তো বন্ধুরা এই যে রান্নাটা হয়ে গেছে, এখন এটা নামাবো।
তো বন্ধুরা এই যে রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো।
এই যে রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা নামিয়ে এখন হালুয়া বানানোর জন্য এই যে গরম জল করতে দিলাম। এই যে হয়ে গেছে। মা এখন এটা এসে করতেছে, আমি তো রুটি ভালো করে বানাতে পারি না, তাই মাই বানাবে। এই যে তাওয়াটা বসায় দিল রুটি গরম করার জন্য, ওখানে একটু তেল দিল, এখন রুটিটা বানায় ওখানে ভাজতে দিবি। এই যে রুটি ভাজতে দিয়ে দিছে। তো তেল একটু কম দিলেও চলবে, কিন্তু এখানে তেল দেওয়াটা বেশি হয়ে গেছে, তারপর রুটিটা সব তেল তেল হয়ে গেছে তাই। তো এই যে মা রুটি বানাচ্ছে আর ভাজতেছে। এই যে তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার কাছে কত সুন্দর সুন্দর রুটি হচ্ছে। আমার কাছে তো হয় না, আমি ভালো করে বানাতেও পারি না, তো মাই তার জন্য বানাইতেছে। তো রুটি বানানো প্রায় শেষের দিকে, আর এটা যদি বানানো হয়ে যায় তারপরে আর কি সুজি রান্না করব। এই যে তো আর অল্প আছে। তো মা এখন নামাজ পড়তে গেল, সন্ধ্যা হয়ে গেছে, তাই আর কি মা রেখে চলে গেল। এই যে আর দুইটা রুটি হবে আর কি। তো এখন আমি বানাচ্ছি। এই দেখো আমার রুটিটা কেমন হচ্ছে, আমি তো বানাতেই পারি না, তা ওইরকম করে আর কি বানাচ্ছি। তো রুটি এই যে ভাজতেছি আর বানাচ্ছি। তো রুটি বানানো প্রায় শেষের দিকে আর কি হয়ে গেছে। এখন এই যে দুধ গরম করতে দিলাম সুজি রান্না করার জন্য। এখানে আর কি 1 কেজি দুধ আছে। তো এই যে দুধ গরম হয়ে গেছে। আর এই যে আজকে রুটি বানাইছি, রুটি আর তরকারি খেতে হয়, কিন্তু না খেয়ে মানিক রুটি আর তরকারি আর মুড়ি খাচ্ছে। এই যে মানিক খাচ্ছে, আর মা এখানে আর কি সুজি রান্না করতেছে। আর আমি ভাবতেছি আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, তাই আমি বাসনগুলো ধুইতে নিয়ে যাচ্ছি। এই যে মা আর কি সুজিটা রান্না করবে। সুজিটা রান্না করলে আর কি রান্নাঘরের কাজ কমপ্লিট। সুজিতে এখন চিনি দিচ্ছে।
তো বন্ধুরা আজকে ব্লগ এখান থেকে শেষ করলাম। আর পরের ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।